এই গাছটা তোমার বেঁচে যেত, এই যে শেকড় ছেড়ে দিয়েছে,
হুম, শিকড়ের জন্য আর
এই যে শেকড়টা ছেড়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চাষি। এই দেখুন, এই যে সাদা শেকড়টা ছেড়েছে এই কপি গাছের, এটা হচ্ছে আমাদের অ্যাগ্রোলাইজার এইট্টি টু যে আঠাটা আছে, ওই অ্যাগ্রোলাইজার দেওয়ার ফলে এই ঘটনাটা ঘটেছে। তো চাষি ভাইয়ের মুখ থেকে একটু শুনবো যে এই গাছটা কদিন কি হচ্ছে, গাছে কি সমস্যা হচ্ছে, হ্যাঁ কী কী ওষুধ দিল, সেইগুলো আমরা জানবো। এই হচ্ছে চাষি। এরা প্রথমে বলো জমিটা কতটা, বলো আগে,
জমিটা কাটা তেরো হবে, কাটা তেরো হবে জমিটা।
এইদিকে তাকিয়ে বলো। আচ্ছা, বলে বলো যে কদিন আগে গাছ বসিয়েছো কি, এবার বলো না পর।
আমার আজকে বাইশ তেইশ দিন হচ্ছে এই গাছটা বসিয়েছি, তেইশ দিনের গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আটা ব্যবহার করেছি, যে এই কোম্পানির আটা দেয় ওই আটাটা ব্যবহার করেছি।
কতটা কি খোল দিয়েছে বলো, কতটা জমি,
খোল আমার এইটা আছে একখানা কুড়ি কেজি আছে, সর্ষের সর্ষের খোল তেরো কাটা জায়গায় আছে,
কতটা জমি? আচ্ছা, তেরো কাঠা জমিতে একখানা কুড়ি, মানে
একখানা কুড়ি কেজি খোল আছে। আর আট কেজি ইউরিয়া আমি জলের আগে মেরেছিলাম, বৃষ্টি হওয়ার আগে, আড়াই এক সপ্তাহ আট দিন আগে মেরেছিলাম বৃষ্টি।
বৃষ্টি হওয়ার আগে, এই এক সপ্তাহ আগে। হ্যাঁ
এই পর্যন্ত আমার চাপান দিয়ে আছে। এখন গাছের তো অবস্থা এরকম হয়ে দাঁড়িয়ে গেছে, গাছ ভালোই আছে। এবার ওষুধ আমাকে ব্যবহার করতে হবে ধসা
হ্যাঁ। তো এখানে বিষয়টা হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির ফলে কিছু গাছ ঝিমোচ্ছে, তো এইটাই আমি পরিদর্শন করতে এসেছি জমিটা।
ঝিমুনো হয়ে গেছে।
এদিকে দেখুন, এই দেখুন গাছ হালকা করে ঝিমোচ্ছে, এটা জল বসাতে হয়েছে বা গোড়া পচা, তো এটার ওষুধ আমাকে দিতে হবে, সেই জন্যই আমি জমিটা পরিদর্শন করতে এসেছি। আচ্ছা, তোমার নামটা বলো একবার।
অরুণ কুমার বাগ।
চাষি ভাইয়ের নাম হচ্ছে অরুণ কুমার বাগ, এনার কপি চাষ করেছে, আপনারা দেখে নিন। দেখুন এই দাদাভাই হচ্ছে লাউ গাছও করেছে, এই হচ্ছে লাউ গাছ, গাছটা অনেক ছোটো ছিল আমি যখন এসেছিলাম, তো দুটো ওষুধ স্প্রে হয়েছে, দুটো ওষুধ স্প্রে হওয়ার পরেই দেখুন গাছ এইরকম কন্ডিশনে হয়েছে, এই সবে এক সপ্তাহ হচ্ছে। তো দেখে নিন, এটা হচ্ছে লাউ গাছ, লাউয়ের জমি। গাছটা অনেকটাই খারাপ ছিল, ওষুধপালা দিয়ে ঠিক করা হয়েছে।